সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি বানাবো কাতলা মাছের সর্ষে দিয়ে ঝোল। কাতলা মাছের পিসগুলো প্রথমে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। নুন হলুদের সাথে আমি অবশ্যই একটু মরিচের গুঁড়া দেব। মরিচের গুঁড়াগুলো একটু মাছের সাথে দিয়ে মাখালে মাছগুলো বেশ সুস্বাদু হয়। আর মাছ ভাজা যদি ভালো হয় তাহলে মাছের রেসিপিটা অবশ্যই সুস্বাদু হবে। তাই দেখুন আমি খুব ভালো করে হাত দিয়ে নুন হলুদ আর মরিচের গুঁড়া মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। তারপরে মাছগুলো খুব লাল লাল করে ভাজবো। এবার মাখিয়ে নিয়ে মাছগুলো এক সাইড করে রেখে দিয়ে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এই মশলাটা হচ্ছে পেঁয়াজ, রসুন, দু চামচ সর্ষে আর দু তিনটা কাঁচা লঙ্কা নিজের স্বাদ হিসাবে। পেস্টটা তৈরি করে এক সাইড করে রেখে এবার আমি গুঁড়া মশলাগুলো একটা পেস্ট করে নিচ্ছি। গুঁড়া মশলার মধ্যে রয়েছে ধনে জিরের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু নুন দিয়ে একটু জল দিয়ে পেস্টটা বানিয়ে এক সাইড করে রেখে দিলাম। এদিকে মাছগুলোও ভেজে এক সাইড করে রেখে দিলাম। কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিলাম ফোড়নের জন্য ছোটো চামচের আধা চামচ জিরা। তারপরে করে রাখা পেস্টটা, পেঁয়াজের পেস্টটা প্রথমে অ্যাড করে দিলাম। পেঁয়াজের পেস্টটা তেলের সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে এই পর্যায়ে আমি গুঁড়া মশলার পেস্টটা অ্যাড করে দিচ্ছি। গুঁড়া মশলার পেস্টটা বাটিতে অনেক লেগেই আছে, তাই একটু জল দিয়ে ধুয়ে আবার দিয়ে দিলাম। তারপরে এরকম করে ভুনা করে নিতে অনেকক্ষণ গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি খুব ভালো করে ভুনে নিলাম যতক্ষণ না জলটা ছাড়া ছাড়া হয়। তারপরে আমি এখানে দেড় কাপের মতন জল অ্যাড করে দিলাম, কারণ আমি বানাবো যেহেতু মাছের ঝোল, জল তো একটু বেশি দিতেই হবে। তাই জল দেওয়ার পরে ঢাকনাটা দিয়ে আরও তিন মিনিট সময় আমি কুক করে নেব। এবার দেখুন জলটা যখন টকবগিয়ে আসছে তখনই আমি ভেজে রাখা মাছের পিসগুলো অ্যাড করে দিচ্ছি। এরকম করে কাতলা মাছের ঝোল বানিয়ে দেখবেন দারুণ সুস্বাদু হয়। আমি মাছের ঝোল বানাতে সর্ষে বাটা অবশ্যই দেই, সর্ষে বাটা দিয়ে ঝোলটা বেশ সুস্বাদু হয়। এবার দেখুন মাছের ঝোলটা একটু পাতলা আছে, আরও দু মিনিটের মতন কুক করতে হবে। আরও দু মিনিট কুক করে আমি লবণটা চেক করে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এবার আমি গরমে গরমে সার্ভ করে নিব। গরম ভাতের সাথে এই রেসিপিটি রেসিপিটা খুব ভালো লাগে, আপনারা বানিয়ে অবশ্যই ট্রাই করতে পারেন ঘরে। আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আর আগে যদি আমার চ্যানেলে না এসে থাকেন, আজকেই প্রথম এসেছেন, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। দেখুন রেসিপিটা কত সুন্দর হয়েছে, মাছগুলো বেশ সুস্বাদু হয়েছে মনে হচ্ছে। আমি এবার সার্ভ করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আবারও বলে দিলাম। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও এভাবে রেসিপি দেখার সুযোগ পেয়ে যাবেন যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন।